আমি চুলার মধ্যে তুলে দিয়েছি, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। বারবার কিন্তু নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, না হলে কিন্তু তলার মধ্যে লেগে যাবে। আপনারা একবার হলেও কিন্তু এই মাংসের রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আমি পারফেক্টভাবে বাবুচিদের স্টাইলে মাংস রান্নাটা দেখিয়েছি। কষ্ট করে কিন্তু সব মশলাগুলো শিলপাটার মধ্যে আমি বেটে নিয়েছি। দুর্দান্ত স্বাদ হয় এই মাংস, অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। নেড়ে চেড়ে দিচ্ছি, বারবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ তলার মধ্যে লেগে যাবে। বাটা মশলা দিয়েছি আমি, পেঁয়াজটাও বেটে দিয়েছি। বাবুচিটা কিন্তু আস্তে আস্তে দেয়, আমার মাংস তো কম সেই জন্য আমি বেটে দিয়েছি যেন একটু ঝোলটা ঘন হয়, সেই জন্য। বাবুচিটা তো পঞ্চাশ ষাট কেজি একসাথে মাংস রান্না করে, তার জন্য ওগুলো সিদ্ধ হয়ে যায়। আমার মাংস যেহেতু কম সেই জন্য আমি এক কেজি মাংস দিয়ে মাংসটা রান্না করেছি, সেই জন্য আমি পেঁয়াজগুলোকে বেটে দিয়েছি যেন তাড়াতাড়ি ঝোলটা ঘন হয়ে যায়। ভীষণ স্বাদের এই মেজবানি, চট্টগ্রাম ঐতিহ্যবাহী এই মেজবানি মাংস অবশ্যই ট্রাই করবেন। চট্টগ্রামে এসে কিন্তু চট্টগ্রামের মানুষরা যে মেজবান দেয় এই স্বাদ কিন্তু কোনো রেস্টুরেন্টে কোনো হোটেলে পাবেন না আপনারা। এই মেজবানি স্বাদ শুধুমাত্র চট্টগ্রামের মানুষরা যে মেজবান দেয় সেই মেজবানি কিন্তু এই স্বাদটা আপনারা উপভোগ করতে পারবেন। ভীষণ স্বাদ হয় এই মাংসের রেসিপি। আমার তো মেজবান খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ছোটোবেলায় অনেক খেতাম, এখন আর খাওয়া পড়ে না। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বাসায়, আর কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। ঝুল দিয়েছিলাম আমি, গরম পানি দিবেন, ঝুলটা অবশ্য গরম পানি দিতে হবে একটু করে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। হাফ হাফ কাপ মতো পানি দিয়েছি আমি, বেশি পানি দিই নাই। দিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি, পানির ঝুলটা কমিয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। কোরবানির মাংসটা কিন্তু অতটা বেশি গলিয়ে ফেলে না, একটু একটু শক্ত শক্ত করে রাখে বাবুচিরা, বড় ডেকে রান্না করে, কিন্তু বেশি একদম জুস করে না, অল্প একটু শক্ত থাকে, খেতে ভালো লাগে। আর চট্টগ্রামের মানুষরা কিন্তু মাংসটা একটু শক্ত করে খায় সব সময়। আমার আম্মাদেরকে দেখতাম শক্ত করে মাংসটা রান্না করে। আমার শ্বশুর বাড়িতে এসে দেখলাম ওনারা নোয়াখালীর মানুষ, ওনারা দেখলাম মাংসটা একদম সিদ্ধ করে ফেলে, গলিয়ে ফেলে মাছের মতো। কিন্তু আমার আম্মাদেরকে দেখেছি আমরা মাংসটা আস্তে আস্তে রাখে, একটু শক্ত করে চাবাই চাবাই খেতে নাকি ভালো লাগে চট্টগ্রামের মানুষদের কাছে। এটাই হচ্ছে। দেখুন আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে। দুর্দান্ত স্বাদের এই মাংসটি অবশ্যই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর কেমন খেয়ে আমাকে কমেন্টস করবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন আমার সাথে।
খুব খুব মজাদার এই রান্নাটা। যাকে একবার রান্না করে খাওয়াবেন সে বারবার বলবে। আমার এই প্রসেস আপনারা কিন্তু খাসির মাংস দিয়ে মাংসটা রান্না করতে পারবেন, মেজবানের স্বাদ কিন্তু পাবেন। খাসির যারা গরুর মাংস পছন্দ করেন না তারা কিন্তু খাসির মাংস দিয়ে এই প্রসেসটার সেম প্রসেসে রান্না করলে কিন্তু আপনারা এই মেজবানির স্বাদটা অবশ্যই অবশ্যই পাবেন। আমার কাছে কিন্তু খাসির মাংস অনেক ভালো লাগে। অনেকজন আছে গরু খায় না, অনেকজন আছে খাসি খায় না, যারা যেটা দিয়ে পছন্দ করেন ওইটা দিয়ে রান্না করে নেবেন। দেখুন আমার রান্নাটা রেডি হয়ে গেছে, আমি আপনাদের কাছে পরিবেশন করে নিয়ে আসলাম। কেমন হয়েছে আমার মাংসের কালারটা অবশ্যই অবশ্যই বলে যাবেন কমেন্টসে। খুব লোভনীয় দেখতেছে, যেরকম লোভনীয় খেতে তার থেকে দ্বিগুণ মজা হয়েছে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।